মদিনা। মদিনাতে যাইতে নবী হলেন রাবানা। সৈয়দ আলম নবীজি, সৈয়দ আলম নবীজি, শাহে মদিনা। মদিনাতে যাইতে নবী হলেন রাবানা। মদিনাতে যাইতে নবী হলেন রাবানা। জানের সাথী আবু বাকার নবীর সাথে যাবে বলে হইলেন তৈয়ার। নবীর সাথে আবু বাকার নবীর সাথে যাবে বলে হইলেন তৈয়ার। রাতারাতি গেলেন নবী, রাতারাতি গেলেন নবী সোনার মদিনা। মদিনাতে যাইতে নবী হলেন রাওয়ানা। আল্লাহুম্মা খুব সুন্দর হচ্ছে, আরো মহাব্বতে পড়েন ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওরে কাফের মক্কাবাসী নবীকে মারিব বলে ঘিরে বসিলি। ওরে কাফের মক্কাবাসী নবীকে মারিব বলে ঘিরে বসিলি। আল্লাহর হেফাজতে নবী, খোদার হেফাজতে নবী গেলেন মদিনা।
মদিনাতে যাইতে নবী হলেন রাওয়ানা। সৈয়দ আলম নবীজি শাহে মদিনা, মদিনাতে যাইতে নবী হলেন রাওয়ানা। সকলে মিলে কলমা জিকির লা ইলাহা, খুব মহব্বতে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। বলো লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া মারজানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: بسم الله الرحمن الرحيم. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا. وقال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. محمد رسول الله صلى الله عليه وسلم. صدق الله العظيم وصدق النبي الأمين المتين الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. قال رسول الله صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد. قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. উপস্থিত মুআজ্জাজ মুকাররম, সম্মানিত আল্লাহওয়ালা, দিন দরদি, ইসলাম দরদি ভাই ও বাবাজি, এই মাহে রবিউল আউয়াল, মাহে রবিউল নূর, জশ্নে ঈদ মিলাদুন নবীর দিনে উপলক্ষ করে আমি আপনি সকলে একত্রিত হয়েছি, হতে পেরেছি যে আল্লাহ পাক আমাদের বিভিন্ন জায়গায় থেকে ছাঁটাই বাছাই করে এই মাহফিলে আসার এবং বসার, কিছু বলিবার তৌফিক এনায়েত করেছেন, কিছু শুনিবার তৌফিক এনায়েত করেছেন। সেই মহান রব্বুল ইজ্জাতের প্রতি সকলে মিলিত হয়ে কেউ জবানটা বন্ধ রাখবেন না, আল্লাহর প্রশংসা সকলে মুখ খুলে আওয়াজ দিয়ে মিলিত কণ্ঠে সকলে একবার পড়ে থাকি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে রাহাতুল আশিকিন, রাহাতুল মুসলিমিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতিমুন নবিয়্যিন, মা আমিনার লাল মরুর দুলাল, বিশ্বের সাহারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার কদম তলে আমার আপনার দরুদ ও সালাম শান্তির দ্বারাই বর্ষিত হোক, অর্পিত হোক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। একটু জবান খুলে বলা হবে না আল্লাহুম্মা আমিন। জি, যদি আপনাদের ব্যাটারি চার্জ শেষ হয়ে যায় তাহলে আমাদের কিভাবে থাকবে? আর আজকে তো এমন করে আপনার জৌলুসের দিন, আপনারা জানেন যে মাইকগুলো এমন করে আপনার প্রত্যেকটা জায়গায় জায়গায় যেখানে আপনার অন্য অন্য গ্রামের মানুষের সঙ্গে দেখা হয়, সবাই রিকোয়েস্ট করে হুজুর একটুখানি কিছু বলে। তা সারাটা দিন আজকে বলতে হয়েছে আমার নবী পাকের সিরাত, নবী পাকের মিলাদ। যে সর্ব কষ্ট মেহনত করে আপনাদের কাছে একটু দোয়া নেওয়ার আশায় নবী পাকের সিরাত একটু বর্ণনা করার ইচ্ছায় আপনাদের কাছে পৌঁছাইছি। বাবা, যদি আপনারা একটু দিল থেকে দোয়া করেন, একটু সহযোগিতা করেন, আল্লাহ যদি আমার উপরে রহমত করে, নবী যদি একটু কৃপা করে, আউলিয়া কেরামে যদি নিগাহে কারাম হয়, তাহলেই আমার দ্বারাই বলা কিছু সম্ভব হবে, নচেত হবে। একটু আমি যখন আপনাদেরকে বলতে বলবো একটু কথা বলবেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একটু বলবেন, তাহলে আমি বুঝতে পারবো যে না, আমার মালদার মোথাবাড়ি এই গ্রামের মানুষেরা আমার ভাষাটা বুঝতে পারছে, আমার ভাষা বুঝতে অসুবিধা হচ্ছে না, আমার বলতে আরো ভালো লাগবে। কথা ঠিক না ভুল?
জি, কেননা আমি বলছিলাম আমার আজমাইল ভাইকে, হাবিবুর ভাই, মাওলানা ভাইদেরকে বলছিলাম যে কোন দেশের বুলি কোন দেশের একটা গালি, কথা ঠিক না ভুল? যে বাবা, যে আমার ভাইরা মালদার দিকে আরো অন্য অন্য জায়গায় আসা হয়, আপনাদের এই জায়গায় একেবারেই প্রথম এসেছি। তাই রিকোয়েস্ট আপনাদের কাছে, সকলের কাছে, যেনারা দাঁড়িয়ে আছেন, এদিক ওদিকে বাড়িতে ছোটাছুটি ঘোরাঘুরি করছেন, আপনারা সকলেই মেহেরবানি করে এ মাহফিলে, এ ছাদনা তলায়, এ প্যান্ডেলের ভিতরে এসে বসে যান। আল্লাহ পাকের নবী আমাদের উপরে কৃপা করবে, আল্লাহ পাক আমাদের উপর রহমত করবে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে আল্লাহুম্মা আমিন।
12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো।
এই আওয়াজে হবে না। আরো আপনি।